Sponsor by Halim Multimedia.
মিনার হতে আসলে আওয়াজ হরে গলাতে পড়ো নামাজ। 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 পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনার হতে আসলে আওয়াজ হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনার হতে আসলে আওয়াজ হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ হরে গলাতে পড়ো নামাজ। নামাজ পড়েছিল হযরত আলী, তীরে চকমক হয়ে দুনিয়া ভুলে। দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চলে বার করতে। দয়ার নবী বলে, দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চলে বার করতে। নামাজ পড়েছিল হযরত আলী, তীরে চকমক হয়ে দুনিয়া ভুলে। দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চলে বার করতে। বার করতে তবু চষে, বার করতে তবু চষে, তবু আলী পড়ে নামাজ। বলুন সুবহানাল্লাহ।
হযরত আলী নামাজ পড়ছে, একটু মন দিয়ে শুনতে হবে। হযরত আলী নামাজে দাঁড়িয়েছে, নামাজে দাঁড়ানোর আগে চলে গেল যুদ্ধের ময়দানে ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য যুদ্ধ করতে। ভালো করে শুনতে হবে, একটু মন দিয়ে শুনুন এই গজলটা। হযরত আলী যুদ্ধের ময়দানে চলে গেল যুদ্ধ করতে। এমত অবস্থায় পিছন দিক থেকে কাফেররা, বেদিনরা, ইহুদিরা হযরতে আলীর পায়ে একটা তীর নিক্ষেপ করলো। তীরটা ছুড়ে দিল হযরতে আলীর দিকে। হযরতে আলীর পায়ে তীরটা ফুটে গেছে। হযরত আলী কষ্টের থেকে ব্যথার জ্বালায়, যন্ত্রণার জ্বালায় মাটির উপরে শুয়ে পড়ে গড়াগড়ি করছে, এত কষ্ট করছে, এত ব্যথা যন্ত্রণা হচ্ছে। সকল রসুলের যত সাহাবা ছিল সবাই ছুটে এলো। আসার পরে সবাই তীরটা টেনে বার করার চেষ্টা করছে, তীরটা কেউ টেনে বার করতে পারছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে এলো। আসার পরে সকল সাহাবা দাঁড় করিয়ে দিল, দাঁড়াও তোমরা তীরটা টেনো না। হযরতে বিলালকে ডাকলো, বিলাল চলে যাও মসজিদের মিনারের উপরে, তুমি ওখানে গিয়ে আজান দেবে আর আমি রসুল নামাজ পড়াবো। হযরতে বিলাল তখন চলে গেল মসজিদের মিনারের উপরে, গিয়ে আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, বেলাল চলে গেল মসজিদে মিনারের উপরে, আজান দিচ্ছে। আজান দেওয়ার পরে রাসূল যখন নামাজে দাঁড়ালো, একটা সাহাবাকে বলে দিল, বেলাল যখন নামাজে দাঁড়াবে বেলালের পায়ের থেকে তীরটা টেনে বার করবে। আমি রসুল কথা দিলাম, হজরতে এই হজরতে আলী যখন নামাজে দাঁড়াবে হজরতে আলীর পায়ের থেকে তীরটা টেনে বার করবে। আমি রসুল কথা দিলাম, হজরতে আলী একটা বারের জন্য আহ ও চিৎকার করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের কথা অনুযায়ী তীরটা টেনে বার করলো। রসুলের কথা অনুযায়ী হজরতে আলী একটা বারের জন্য আহ ও চিৎকার করলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পায়ে তীর ফুটেছে, তারপরেও নামাজে দাঁড়িয়ে তীরটা বের করে নিচ্ছে, কিন্তু বুঝতে পারলো না। আর আমরা যদি আল্লাহু আকবার বলে নিয়ত করি, হাতে তো যেটা মশা বসে, মশাটা আগে মারি, তারপর নামাজ পরে হবে, তাই তো নাকি? আর মায়েরা কিরকম, যদি সামনে নামাজ পড়তে পড়তে সামনে যদি একটা মুরগি চলে আসে, মুরগিটা আগে তার এই সর, তারপর নামাজ পড়া শুরু করবে না, তার আগে নামাজ পড়বে না। হযরতে আলী কেমন নামাজ পড়েছে কবি লিখছে দেখুন।
নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া ভুলে, দয়াল নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চলে বার করতে। নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া ভুলে, দয়াল নবী
এক সাহাবী, আলীর নামাজ চলে
বার করতে, বার করতে তবু চষে, বার করতে তবু চষে, তবু আলী পড়ে নামাজ। বিদায় রগতে আসলে আবার হরে গলাতে পড়ো নামাজ। বিদায় রগতে আসলে আবার হরে গলাতে পড়ো নামাজ।
পড়লে নামাজ পাবো গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ,
ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। বিদায় রগতে আসলে আবার হরে গলাতে পড়ো নামাজ। বিদায় রগতে আসলে আবার হরে গলাতে
পড়ো নামাজ।
তালেগা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটা সাহাবা নাম হচ্ছে হযরতে আবু তালহা। আবু তালহা প্রতিদিন নামাজ পড়তো, নামাজ পড়তো, কিন্তু কোনোদিন দোয়া করতো, কোনোদিন দোয়া করতো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দোয়া না করে সবার আগে আবু তালহা বাড়িতে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে ডাকলো, তালহা এদিকে আসো, তুমি প্রতিদিন নামাজ পড়ো কিন্তু কেন দোয়া করো না, সবার আগে কেন বাড়ি চলে যাও? রসুলকে তখন জবাব কি জবাব দিয়েছিল আবু তালহা, কবি লিখছে দেখুন।
তালেগা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। দয়াল নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও গো ঘরে? তালেগা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। দয়াল নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও গো ঘরে? বলে সাহাবী গরিব আমি, বলে সাহাবী গরিব আমি, স্বামী স্ত্রী এক কাপড়ে নামাজ। জোরে বলো সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তালহা এতটাই গরিব রাসূল, আমি এতটাই অসহায়, আমার বাড়িতে একটা ছাড়া কোনো দুটো কাপড় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নামাজ পড়তে আসি, বাড়িতে যেই কাপড়টা আছে ওই কাপড়টা পরে নামাজ পড়তে আসি, ততক্ষণ পর্যন্ত আমার বিবিটা ঘরের ভিতরে, আমার সাদের বিবিটা, আমার প্রাণের বিবিটা ঘরের ভিতরে একা একা উলঙ্গ হয়ে বসে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওই নামাজ নামাজ পড়ে যখন ওই কাপড়টা পরে বাড়িতে যাই, আমার বিবিটা, আমার প্রাণের স্ত্রীটা তখন ওই কাপড়টা পরে আল্লাহর নামাজ, আল্লাহর শুকুর গুজার করে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মন খুলে বলতে পারলেন না সুবহানাল্লাহ। একটা কাপড়ে নামাজ পড়েছে স্বামী স্ত্রী। আর এখন তো আমাদের আল্লাহ পাক অনেক উন্নতি দিয়েছে, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, ধন দৌলত, খাওয়া দাওয়া সব কিছু তো আল্লাহ বাড়িয়ে দিয়েছে, কিন্তু আমাদের মনে যেটা অভাব, নামাজের অভাব। ও আকিমুস সালাত, নামাজের অভাব, নামাজের অভাব। নামাজ পড়তে গেলে হযরতে আলীর মতো নামাজ পড়তে হবে, নামাজ পড়তে গেলে হযরতে বিলালের মতো নামাজ পড়েন, নামাজ পড়তে গেলে হযরতে আবু তালহার মতো নামাজ পড়েন। অতি মূল্যবান কথায় তারা কেমন নামাজ পড়েছে কবি লিখছে দেখুন।
তালেগা সাহাবী পড়ো তো সালাত, সবার আগে কেন রে ইবাদত। তালেগা সাহাবী পড়ো তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। দয়ার নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও গো ঘরে। বলে সাহাবী গরিব আমি, বলে সাহাবী গরিব আমি, স্বামী স্ত্রী এক কাপড়ে নামাজ, বিনার গতি আসলে আওয়াজ, হরে গালাতে পড়ো নামাজ, বিনার গতি আসলে আওয়াজ, হরে গালাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। গতি আসলে আওয়াজ, হরে গালাতে পড়ো নামাজ, বিনার গতি আসলে আওয়াজ, হরে গালাতে পড়ো নামাজ, বিনার গতি আসলে আওয়াজ, হরে গালাতে পড়ো নামাজ। জান্নাতি ঘোষণা ছিল ও জায়গায়, ওমর থেকে দশ জন সাহাবা, তবু পারেনি ছাড়তে নামাজ, সদা রবের প্রেমে ছিল বিরাট। জান্নাতি ঘোষণা ছিল জায়গায়, ওমর থেকে দশ জন সাহাবা, তবু পারেনি ছাড়তে নামাজ, সদা রবের প্রেমে ছিল বিরাট। বলে মানান নবীর দামান, বলে মানান নবীর দামান পেতে পড়ো সদা নামাজ বিনয় রগতে আসলে আওয়াজ হরে গলাতে পড়ো নামাজ বিনয় রগতে আসলে আওয়াজ হরে গলাতে পড়ো নামাজ।